হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম বাটিক ক্লাউড থেকে। আজকে নতুন একটা শাড়ি নিয়ে আসছি। সি খুবই সুন্দর একটা শাড়ি, মানে কি বলবো, এবার বাটিকে কিন্তু আমাদের হিউজ হিউজ কালেকশন। যারা আরো ডিটেলস জানতে চান আমাদের কালেকশন সম্পর্কে, সবাই কি করবেন, পেজে একটা ইনবক্স করবেন। আর যেহেতু আমাদের শুটের কাজ চলছে, আমাদের সামনে আরো হিউজ প্ল্যান আছে। আর স্পেশালি আমি বরাবরের মতো একটা কথাই বলি যে আমি ফারজানা স্পেশালি কখনো কোনো খারাপ লো কোয়ালিটির বা কোনো দুই নাম্বার কোনো প্রোডাক্ট আমি সেলও করি না, প্রমোটও করি না। তো আজকে দেখেন, আজকে শাড়িটা নিয়ে ডিটেলস বলবো, সবাই একটু ধীরে ধীরে জয়েন করবেন। আর হচ্ছে বলবেন যে আমাকে ক্লিয়ারলি আপনারা দেখতে শুনতে পাচ্ছেন কিনা, হ্যাঁ আমি ক্লিয়ার আছি কিনা, এটা একটু আমাকে সবাই একটু শিওর করেন। আর সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দেন। যারা জয়েন করছেন সবাইকে thank you so much, welcome সবাইকে। যারাই জয়েন করছেন সবাই একটু আমাদের যেহেতু পেজটা নতুন, বাটিক ক্লাউড পেজটাতে সবাই একটু হচ্ছে লাইক করবেন, একটু ফলো দিবেন, একটু কমেন্ট করবেন। কি বলেন তো, ভালো লাগে, ইন্সপিরেশন বাড়ে, তাই না? আমাদের এখানে কিন্তু আজকে অনেক দর্শক আছে, হ্যাঁ আমাদের জুনিয়র দর্শকও আছে এখানে। মানে আমি লাইভ হওয়ার সাথে সাথে সে আমার মাউথ পিস নেওয়ার জন্য অস্থির অবস্থা। তো যাই হোক, আজকে শাড়িটা দেখেন, শাড়ির ডিটেলস আমি চলে যাব। সবাই একটু জয়েন করেন, সবাই একটু জয়েন করেন, আমি শাড়ির মানে ডিটেলসে চলে যাব। আর আরো ডিটেলস ছবি, স্পেশালি ছবির জন্য আপনারা যেটা করবেন, আমাদের পেজটা একটু কাইন্ডলি ভিজিট করবেন। আপনারা হচ্ছে আরো নতুন নতুন কালেকশন দেখতে পাবেন। আমাদের সিল্কের শাড়ি আছে, সিল্কের ড্রেস আছে, মানে বাটিকের দুনিয়ার যা যা দরকার সবকিছু আছে। হয়তো আমরা ধীরে ধীরে আপনাদেরকে সবকিছু প্রোভাইড করব, কজ আমরা হচ্ছে নিজেরা শুট করে থাকি, প্রোডাক্ট শুট আমাদের আমরা নিজেরা করে থাকি। এবং আমাদের জিনিস যারা পড়েছেন তারা কিন্তু অলরেডি আপনারা জানেন যে আমাদের জিনিসের কোয়ালিটি কি পরিমাণে হচ্ছে ভালো। তো আজকে শাড়িটা ডিটেলসে যাবো, অনেকে জয়েন করছেন, thank you so much. যারা জয়েন করছেন সব আপুদেরকে, সব ভাইয়াদেরকে হচ্ছে welcome জানাচ্ছি। আর সবার কাছে একটা অনুরোধ করব, পেজটা হচ্ছে একটু লাইক করে দিবেন, একটু ফলো করে দিবেন, একটা হচ্ছে কি বলবো একটা লাভ লাইক ওয়াও দিবেন। কোনো টাকা লাগে না, সিরিয়াসলি কোনো টাকা পয়সা লাগে না, তাই না? তো আমরা কি হয়, এটা করলে সবাই সবাইকে সাপোর্ট করা হয়। তো এখন হচ্ছে আমি শাড়ির ডিটেলসে চলে যাই, অনেকক্ষণ ধরে বকবক করতেছি। লাইভটা একদম ছোট লাইভ করবো, জাস্ট আমি আগেও আপনাদেরকে বলছি যে আমি চেষ্টা করব যখনই হচ্ছে আমাদের প্রোডাক্ট শুট হয় তখন হচ্ছে আপনাদেরকে একটু ডিটেলস বলে দিয়ে যাওয়া। বাদ বাকি অন্যান্য সময় আমি ডিফারেন্ট ডিফারেন্ট লাইভেও আসবো প্রোডাক্ট নিয়ে, ধরেন একসাথে দশ বারোটা শাড়ি নিয়ে।
তো আমি হচ্ছে এখন ডিটেলসে চলে যাব। আমরা ফার্স্টে শাড়ির ম্যাটেরিয়ালে যাই। ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে সিল্ক, একদম সুন্দর একটা এই যে সফট সিল্কের মধ্যে পাবেন। এই যে দেখেন গ্লেজটা দেখবেন, শাড়ির গ্লেজটা দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু চান্দুরি সিল্ক বলে, চান্দেরি না। চান্দেরিটা কিন্তু খুবই মানে খসখসে টাইপের সিল্ক। আপনারা যারা ওই যে চান্দেরি সিল্কের ওড়না টোড়না বিভিন্ন সময় পরেছেন, চান্দেরি কিন্তু আলাদা, এটা হচ্ছে চান্দুরি সিল্ক। সিল্কটা খুবই সুন্দর, সবচেয়ে বড় কথা খুবই কমফোর্টেবল। এবং এই যে পরানোর পরে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মানে আউটলুকটা কি মানে পরে আছে শাড়িটা, দেখছেন শাড়ি কিন্তু খুব খুব সুন্দর করে পরে আছে। দেখেন শাড়ি কিন্তু কোথাও কোনো ফুলে নাই। তবে কি হয় যেটা প্রবলেম যেটা হয় যে অনেক সময় এই শাড়িগুলো ফুলে ফুলে থাকে, অনেক টাইপের যে চান্দুরি সিল্ক বললাম, ওটা কি চান্দেরি যেটা, সেটা কিন্তু ফুলে থাকে। সো দুইটা মিলাবেন না, চান্দুরি আলাদা চান্দেরি আলাদা। এটা হচ্ছে চান্দুরি সিল্কের উপর করা এবং এত সুন্দর, এত সফট, এত কমফোর্টেবল দেখেন। আর শাড়ির কিন্তু আপনারা এখানে হিউজ লেন্থ পাবেন। যারা বাটিক ক্লাউড থেকে নিবেন এই শাড়িগুলা কিন্তু এখন আপনারা অফার প্রাইসে পাবেন। আপনারা চাইলে হচ্ছে আমাদের পেজটাও ভিজিট করতে পারেন, আমি ওখানেও সবাই মানে একদম মেনশন করা আছে যে এখন জাস্ট একটা অফার প্রাইসে থাকবে, বা মানে কিন্তু এটা রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি। এবং অন্যান্য পেজেও আপনারা দেখবেন চোদ্দশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশে সেল হচ্ছে, বাট আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি অনলি তেরোশো টাকা। এটা একটা জাস্ট অফার প্রাইস, এটা আমরা খুব বেশি দিন রাখতে পারবো না, যেহেতু আমাদের পেজটাও নতুন, আমাদের প্রোডাকশন নতুন, এই জন্য এই অফারটা দেওয়া। কজ এই কোয়ালিটির শাড়িগুলো আপনারা কিন্তু তেরোশো টাকায় পাবেন না। আরো লো কোয়ালিটির শাড়ি আছে যারা দেখবেন বাজারে আছে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, হাজার, বারোশো, বিভিন্ন রেঞ্জের আছে। বাট এটার রেঞ্জটা কেন এতটুকু আমি এটাই বলি, কারণ এই কোয়ালিটিটা হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটি। এটার একে তো শাড়ি হচ্ছে তেরো হাতের উপরে, এই দেখেন শাড়ি কিন্তু যেরকম কুচি দেখেন, একটা পুতুল কত লম্বা, শাড়ির কিন্তু আপনারা হাইটও পাচ্ছেন হিউজ। তারপরে আবার শাড়িটা থাকবে হচ্ছে তেরো হাত প্লাস, মানে সাড়ে তেরো হাত শাড়ি। আপনারা শাড়ি থেকেও চাইলে ব্লাউজ পিস কাটতে পারবেন, যেটা অন্যান্য বাটিক শাড়িতে থাকে, সেটা যেটা সবাই ওই শাড়িগুলাই হচ্ছে চোদ্দশো টাকা, সাড়ে চোদ্দশো করে সেল করে। বাট এটাতে কিন্তু আপনারা নর্মালি শাড়ি পাচ্ছেন সাড়ে তেরো হাত প্লাস আপনারা এখানে এক্সট্রা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। সি আমি নেক্সট লাইভে মানে আমি আপনাদেরকে যে বললাম যে দশ বারোটা শাড়ি আমি একসাথে এনে দেখাবো, এটা যেহেতু আমি শুটে আসছি, শুট থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তখন আমি আপনাদেরকে ব্লাউজ পিসটা খুলে দেখাবো। এত বড় একটা ব্লাউজ পিস পাবেন, এই যে দেখেন, এবং ব্লাউজের নিচেও কিন্তু ডায়ের কাজ করা আছে, হ্যাঁ ডায়ের কাজ করা আছে। আর আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। হ্যাঁ, এটা হচ্ছে ব্র্যান্ডের একটা হচ্ছে কি বলবো বাটিক শাড়ি রূপকথার। আপনারা যারা অনেকে বাটিক পরেন তারা জানেন যে রূপকথার উপরে কোনো ব্র্যান্ড হয় না। এটা আসলে বললেও হয়তো অনেক ব্যবসায়ীরা আমার উপর রেগে যাবে, বাট এটাই ফ্যাক্ট। এবার শাড়ির ডিটেলসে দেখেন, খুবই সুন্দর একটা হচ্ছে কি বলবো পিচ টাইপের গ্রিন একটা কালারের সাথে হচ্ছে লাইট ইয়েলো, এই যে খুবই সুন্দর একটা ইয়েলো প্লাস হচ্ছে হালকা হোয়াইট, তার উপর হচ্ছে একটা কম্বিনেশন করা, পুরোটা এভাবেই গেছে। আর আঁচলটা কিন্তু থাকবে পুরোটা হচ্ছে এই যে গ্রিনের মধ্যে, হ্যাঁ পিত কালারের যে গ্রিনটা ওইটার সাথে কিন্তু এই যে ডার্ক গ্রিনের একটা কম্বিনেশন, সি এই দুইটা কালারের কম্বিনেশনে কিন্তু পুরো আঁচলটা চলে গেছে। এবং শুধু তাই না, আঁচলে কিন্তু আপনারা টার্সেল পাচ্ছেন, যেটা নর্মাল শাড়িগুলা বললাম না, যেগুলো নর্মালি তেরোশো চোদ্দশোতে সেল হয়, ওই শাড়িগুলোতে দেখবেন টার্সেল দিতে পারে না, কজ এই টার্সেল গুলা কিন্তু একটা কোয়ালিটি আছে। এই টার্সেল গুলা দিতে গেলে দেখা যায় কি একটা কস্টিং আপু বাড়ে, যখন আপনি একটা এক্সট্রা কিছু দিবেন তখন কিন্তু কি হবে, তখন একটা জিনিসের কস্টিং বাড়বে। তো এই শাড়িগুলো একে তো পাচ্ছেন সাড়ে তেরো হাত, তেরো হাত প্লাস একটা শাড়ি, এক্সট্রা ব্লাউজ পিস, তারপরে হচ্ছে এত বড় আঁচল, হাইট, এবং শাড়ির যে হাইট, হ্যাঁ শাড়ির যে হাইট, হাইটটাও কিন্তু আমরা বেশি দিচ্ছি, এটা নিয়েও অনেকের কমপ্লেন থাকে। তারপরে এবার একটু আঁচলটা তুলে পাশে যা, হুম না নামটা বলবো না, আজকে আমার হেল্পিং হ্যান্ড কে আছে বলবো, আমাদের মানসুরা ম্যাডাম আছে আজকে আমার সাথে হেল্পিং হ্যান্ড, thank you. আচ্ছা এই যে দেখেন আঁচলটা, এই যে টার্সেল গুলা, হ্যাঁ এই টার্সেল গুলা কিন্তু দেওয়া সম্ভব হয় না, তখন দেখবেন কি করে ওই যে সুতা করা যে শাড়িগুলা থাকে ওটা থাকে, কিন্তু ওটাও যে খারাপ আমি সেটা বলছি না, বাট ওটার প্রাইসটা আপনারা একটু কমে পাবেন। এবং আঁচলের ডিজাইনটা আপনারা দেখেন, দুইটা কালার দিয়ে এত সুন্দর করে হচ্ছে আঁচলটা করা, দেখেন এত সুন্দর করে হচ্ছে আঁচলটা কিন্তু করা আছে, হ্যাঁ এই যে খুবই সুন্দর, বললাম না ফুল ফিনিশিং করে হচ্ছে আপনারা পাবেন। এবার হচ্ছে হ্যাঁ আমি ফুল আউটলুকটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন শাড়ি সব দিক দিয়ে এত বেশি সুন্দর, এত কালারফুল, কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন। তবে বাটিকের শাড়ি একটা জিনিস আমি ক্লিয়ার করে বলে দিব, সেটা হচ্ছে প্রথম ধোয়াতে ডেফিনেটলি আপনাদের হচ্ছে, আমি এখানে লাইভ করতেছি, এপাশে আমার বাইক না দেখেন কি করতেছে, আকাম করতেছে, দেখাবো তোমাকে, দেখাবো তোমাকে, দেখাই দিব,
দেখাই দাও, দেখাই দাও, দেখাই দাও।
দেখাও দেখাও, দেখেন ইয়া। আচ্ছা তো যেটা বলছিলাম, হালকা কষ আপনাদের যাবে, এটা বলে লাভ নাই। বাটিকের শাড়ি আপনি যেখান থেকে মন চায় কিনেন, হালকা কষ আপনার ছাড়বে, কজ এটা হচ্ছে আপনাদের রঙে ডুবাই কিন্তু করা হয়, বাটিকের শাড়িটা রঙে ডুবিয়েই কিন্তু করা হয়, যার কারণে হালকা একটা কষ ছাড়ে, কিন্তু রং যাবে না, রং যাবে না, আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এটার নর্মাল একটা প্রসেস আছে ধোয়ার, তারপরে রূপকথা ক্লেম করে যে ড্রাই ওয়াশ করাই ভালো, বাট আমি বলবো যে রিজনেবল প্রাইসে যখন একটা জিনিস কিনছেন আপনি নর্মালি শ্যাম্পু ওয়াশ করে নেন, ড্রাই ওয়াশে যাওয়ার দরকার নাই। বা আপনি পাউডার দিয়েও যদি ধোন, হালকা ঠান্ডা পানিতে হচ্ছে ধুবেন আর একটু সুন্দর ছায়াতে শুকাই দিবেন। অবশ্য বাটিক রোদে শুকালেও সমস্যা হয় না, আর যেহেতু সিল্ক, আপনাদের কি বলেন তো আয়রন করারও কিন্তু প্রয়োজন নাই, সুন্দর করে থাকবে। সরি সরি আমার একটা ফোন চলে আসছিল। আচ্ছা তো আচ্ছা এবার আমি আরেকটু কিছু কথা বলি, সেটা হচ্ছে ফোন আসাতে এখন ক্লিয়ার আছে মনে হয় না, এ পাশে এটা কি আকাম করতেইছে? হ্যাঁ।